রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের বহুল আলোচিত একটা সিল্কের থ্রি পিস। এটা আমাদের রিস্টক হয়েছে। এটা রিস্টক করার জন্য আমাদের অনেক সময় লেগেছে, কারণ কাজটা একটু ক্রিটিক্যাল, তো যার কারণে এটা একটু সময় লাগে। এটা হুটহাট বললে হয় না। এই প্রোডাক্টটার জন্য মিনিমাম 15 থেকে 20 দিন সময় দেওয়া লাগে। তার মধ্যে ওয়েদার খারাপ হইলে কিন্তু এটা হয় না। তো তারপরও আমরা চেষ্টা করেছি, অনেক সময় অতিবাহিত করেও কিন্তু আমরা এই ড্রেসটা করে নিয়ে আসছি। তো বেসিক্যালি এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। ব্ল্যাকের মধ্যে এই যে মাঝখানে কিন্তু আপনার এখানে কাজটা করা হয়েছে খুবই সুন্দর, বাদামি কালার, বাদামি সেট আপ দেওয়া হয়েছে। খুবই চমৎকার pure silk, original pure silk, কুমিল্লার অরিজিনাল পিওর সিল্কের থ্রি পিস এটা। এটা কিন্তু অনেক চাহিদার একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু আমাদের ইতিপূর্বে অনেক ক্লায়েন্টের চাহিদা ছিল। তো যাদের আমাদের কাছে চাহিদা ছিল তারা এই ভিডিওটা দেখার পরে যাতে আমাদেরকে ইনবক্সে আবার নক দেয়, কারণ আমাদের পক্ষে প্রত্যেককে ইনবক্সে নক দেওয়া আমাদের জন্য কষ্টসাধ্য। তো যার কারণে আপনারা যাদের এটা চাহিদা ছিল তারা এই ভিডিওটা পাওয়ার পরে অবশ্যই আমাদেরকে নক দিবেন। এটা হচ্ছে জামাটা, ফ্রন্টিং জামাটার ফ্রন্ট এবং ব্যাক সাইড একেবারে সেম হবে, ফ্রন্ট এবং ব্যাক সাইড সেম হবে, ঠিক আছে। তো এই জামাটা হচ্ছে বডিতে পাচ্ছেন 2.5 হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং 48-এর অধিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন, পিওর সিল্ক। পিওর সিল্কের এই ড্রেসগুলো আমাদের পেজে স্টকে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসের আমাদের ছবি আমরা আপলোড করে দিব এবং পাশাপাশি আমরা ভিডিওটাও এনশিওর করতেছি। ইনশাল্লাহ আমরা লাইভও আপনাদেরকে দেখিয়ে দিব। তো ওভারঅল সব কিছু বিবেচনা করে আপনাদের পছন্দ হলে 5টার আগে অর্ডার করলে আমরা ওই দিনে কুরিয়ারকে হ্যান্ড ওভার করব। আপনাদের এরিয়া অনুযায়ী সময় লাগবে 1 থেকে 2 দিন, আর 5টার পরে হলে আপনাদের সময় লাগবে পরের দিন 5টা পর্যন্ত হোল্ড করতে হবে, কারণ 5টার সময় আমাদের পার্সেল নিয়ে যায়। 5:30টার সময় অর্ডার করলেও কিন্তু পরের দিন আমরা পার্সেলটা দিতে হবে আপনার পার্সেলটা, তখন আপনার এরিয়াতে ওই 1 থেকে 2 দিন সময় লাগবে। হাতার কাপড়টা হচ্ছে এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করে নিতে পারেন। সালোয়ার কাপড়টা হচ্ছে কটনের মধ্যে হবে। আমাদের পেজে যত সিল্ক থ্রি পিস আছে সব সিল্ক থ্রি পিসের সালোয়ার হয় কটনের। তো এটারও কটন সালোয়ারের মধ্যে করা হয়েছে। তো বেসিক্যালি খুবই সুন্দর কোয়ালিটিফুল কাপড় দিয়ে করা হয়েছে। তাছাড়া এটার ওনাটা তো দেখেন টার্সেল করা, ঠিক আছে। ওনাটা হচ্ছে টার্সেল করা, এই যে টার্সেল করা ওনাটা, এবং ওনাটা 5 হাতের ওনা, বড় ওনা, নামাজি ওনা এবং পিওর সিল্কের। সিল্কের ড্রেসে শুধুমাত্র সালোয়ার ব্যতীত বাকি এভরিথিং হবে আপনার সিল্ক। শুধুমাত্র সালোয়ার হবে কটনের, বাকি এভরিথিং হবে সিল্ক। এটা ভেজিটেবল সিল্কের মধ্যে করা হয়েছে। রং কালারের 100% গ্যারেন্টি থাকবে।
যেহেতু তুলির কাজ করা আছে, মোমের কাজ করা আছে, ছিটা ফোটা থাকতে পারে। ছিটা আমি বলি ছিটা, ছিটা বলতে বুঝাচ্ছি এই যে দেখেন, অনেক সময় দেখা গেল যে হালকা তুলির একটু পরে এই কাজগুলো করতে গেলে হালকা হালকা একটু লাগতে পারে, এগুলো স্বাভাবিক বিষয়। এগুলো মেনে যদি অর্ডার করতে পারেন করবেন, না হয় আসলে বাটিকটা একেবারে ফ্রেশ বাটিক দেওয়া পসিবল না। বাটিকে টুকটাক এই ধরনের ছিটা থাকবে, এগুলা তুলির কাজ করা হয়, তুলির কাছে ছিটা থাকে। এগুলো দেখেন ওড়নাটা চমৎকার ওড়নার, 100% রং কালারের গ্যারেন্টি থাকবে। যাদের পছন্দ হবে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেঞ্জার নক করবেন, সময় দিয়ে সহযোগিতা করবেন, রেসপন্স পাবেন। ধন্যবাদ সকলকে।